আসসালামু আলাইকুম, Ayan এগ্রো পরিবারে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে দেখাবো আপনাদেরকে কোয়েল পাখির খাঁচা আমি বানালাম কয়েকদিন যাবত। এটা আপনাদেরকে দেখাবো খুব কিভাবে কি করছি। তো যদিও এখনো পুরোপুরি সমাপ্তি হয় নাই, একটু বাকি আছে। যতটুকু হয়েছে আর কি, আমার তিনটা তালা কমপ্লিট হয়েছে, সে ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর পুরোপুরি কমপ্লিট হওয়ার জন্য কিছু কাঠ বাকি আছে, ওগুলা কমপ্লিট হলে কাঠ আনে তারপর কমপ্লিট হলে পুরো ভিডিও আপনাদেরকে একদম বিস্তারিত আলোচনা করব, কোন জায়গায় কি কত কাঠ লাগছে, কত নেট লাগছে, বিস্তারিত আলোচনা করব। এখন যতটুকু করছি অতটুকু নিয়ে একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আমার কোয়েল পাখির খাঁচা মাত্র তিনটা কমপ্লিট হলো। তো সেক্ষেত্রে আমি এখনো পুরোপুরি কমপ্লিট করতে পারি নাই। এই যে এক, এটা হলো একটা, দুইটা, তিনটা, তো এই তিনটা, আর এই উপরে হবে এটা খালি কাঠ শর্ট পড়ে গেছে, এই কাঠ এটা আইনে তারপরে ওটা কমপ্লিট করব। এটা খাবার এবং পানির পাত্র দিছে হলো 4 ইঞ্চি পিভিসি পাইপ, এটার মাঝখান দিয়ে কাইটটা একটা এক সাইড দিছি হলো খাবারের জন্য, এক সাইড দিছি হলো পানির জন্য। এটা হলো এই যে এরা এখান দিয়ে পানি খাবে। আবার এরকম এখানে এই যে র্যাকসিন দেয়া, এখানে নিচে নেট দিয়ে রাখছি, নেট দিছি, আর নেটের উপরে দেয়া হলো র্যাকসিন। যে এটা একটা, দুইটা, তিনটা, পরে একটা, চারটা হবে। আর কাঠ পরে শর্ট পড়ে গেছে, কাঠ আনতে যাব। পিভিসি পাইপের এখানে পুডিং দিয়া যেন পানি না ঘামে, পানি না পড়ে যায়, পুডিং দিয়া এটা ঠিক করে দেওয়া হয়েছে, পানি পড়ার সম্ভাবনা নাই। তারপরও যদি পড়ে সেটা পরে দেখা যাবে, অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। এটা যেন নিচের দিকে না হেলে যায় সেজন্য তার দিয়ে ভালো করে বেঁধে দিছি। যেটা আমার পাখির খাঁচাটা হলো 2 ফিট চওড়া, 7 ফিট লম্বা।
এই উপরে দিছে হলে 1 ইঞ্চি পাই 1 ইঞ্চি নেট, আর নিচের গুলা দেওয়া হলো 0 সাইজের RF net, না হলে পাখি এখানে থাকতে পারবে না। একটা খাঁচার মধ্যে অবশ্য কোয়েল পাখির বাচ্চা কিছু দিয়ে রাখছি, দিয়ে দিছি। সেটি হলো এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো খাঁচা, এই যে এটার মধ্যে কিছু কোয়েল পাখি দিয়ে রাখছি। যেহেতু বাসার কিছু কোয়েল পাখি ছিল, বাসার কিছু কোয়েল পাখি ছিল বাচ্চা, এই যে দিয়ে রাখছি। ওরা মাশাআল্লাহ ভালো খায়, দেখলাম। এই যে খাবার দিয়ে রাখছি, এটা হলো খাবারের জন্য, এটা খাবারের জন্য। এখন ঘর পুরো এলোমেলো হয়ে আছে, কারণ কাজ করতেছিলাম। এই যে এটা হলো 1 নাম্বার খাবারের পাত্র, এটা 2 নাম্বার, এখানে আরেকটা দেবো 3 নাম্বার। এটাতে এখনো লাগাই না, লাগাবো। এই যে এটা বাড়তি দেওয়ার কারণ হলো এখানে একটা পাইপ দেবো, ডিম পাড়ার পরে এই যে ফাঁকা দিয়ে ডিম চলে আসবে, আর এখান দিয়ে খাবার খাবে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা, এটা ওরা এই যে ডিম এখানে খাবার খাবে, এটা দিয়ে মুখ বের করে খাবার খাবে। আর এর নিচ দিয়ে এই যে এই পাইপের নিচ দিয়ে এটা ফাঁকা আছে, যখন ডিম পারবে এই নিচ দিয়ে সুন্দর করে এখানে এই যে এখানে একটা পাইপ দিয়ে দেবো, এখানে ডিমগুলো জমা হবে। তার মানে এখানে খোলা লাগবে না, খোলার কোনো অপশন নাই, খুলতে হবে না এটা। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হলো মুখ হিসাবে এই যে এটা ব্যবহার করছি। এই যে এটা খুললে, এটা ছেড়ে দিলে সুন্দর করে পাখিগুলা বের করে নিয়ে আসা যায়, বা পাখিগুলা রাখার জন্য এটা রাখা যায়। এই যে এটা অনেকে অন্যভাবে ব্যবহার বানায়, কেউ কাঠ দিয়ে দেয় এখানে, আবার কেউ কাঠ ছাড়া দেয়, নেট দিয়ে দেয়। আমি পুরোটা নেট দিয়ে দিছি, এই যে একবারে মাথায় মাথা 7 ফিট পুরোটা লম্বাটা মাথা দিয়ে নেট দিয়ে দিছি, নাহলে পাখিগুলো আপনি ধরতে পারবেন না। যদি এই অনেকে সাইড দিয়ে দেয়, সাইড দিয়ে দিলে এই যে সাইড দিয়ে দেয়, তো সাইড দিয়ে দিলে দেখা গেছে ওই মাথায় পাখি থাকলে বা মাঝখানে পাখি থাকলে ধরা যায় না। তো সেক্ষেত্রে আমি পুরোটা নেট দিয়ে দিছি যেন পুরো সাইড, এই যে এটা পুরোটা খোলা, নিচের সাইড উপরের সাইড লাগানো, নিচের সাইড খোলা। তো নিচের সাইড দিয়ে আবার আমি তার দিয়ে বাইন্ধে দেবো, যখন পাখি দেবো তখন বাইন্ধে দেবো।
আর কোয়েল পাখির খাঁচা যারা পাখি পালেন তারা অবশ্যই জানেন, একটু একদিকে হেলা রাখতে হয়। এই যে এখানে এদিকে দেখা যায়, আপনারা যদি ক্লিয়ারলি বুঝতে পারেন কিনা জানি না, এই যে একটু এদিকে কিন্তু নিচের দিকে একটু হেলানো, আর এদিকে উঁচা উঁচা করা। আর উপরের যে যে নেটটা, এটা হলো সমান, এটা সমান, এটা নিচে। এই সাইড হলো আপনার আমি রাখছি হলো 10, 10.5 ইঞ্চি, আর এই সাইডে রাখছি হলো 12.5 ইঞ্চি। তার মানে এখান থেকে এখানে প্রায় 2.5 ইঞ্চি ডিফারেন্স। এই যে আমার পাখিগুলো এখানে, এই যেগুলা সব কোয়েল পাখি খাঁচার ভিতরে আছে কোয়েল পাখিগুলো। আর এই যে এখানে দেখতেছেন, এইখানে ময়লা পড়তেছে। কালকে রাত্রে দিছি এই পাখিগুলো, এগুলা ব্রুডিং এ ছিল, তো ব্রুডিং থেকে বের করে এখানে দিয়ে দিছি। আর বয়স মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু আমার জায়গা ছিল না বিদায় আমি অন্য জায়গায় রাখছিলাম, এখন এখানে এনে দিছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাখিগুলা মাথা বের করে করে খাচ্ছে। এখন এটা হলো খাবারের জন্য। আর এই সাইডে দিলাম হলো এই যে এটা হবে পানির জন্য। এখনো পানি দিয়ে নাই, কারণ ওই যে পুডিংটা লাগাইছি, পুডিংটা এখনো শুকাই নাই। পুডিংটা শুকাইলে তারপরে পানিটা দেবো। যাই হোক, ভিডিওটা আর লম্বা করব না। আপনারা যদি কারো কোনো পরামর্শ লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের মাঝে পুরোপুরি নতুন, আসলে কিভাবে সুন্দর করে কথা বলতে হয় আমি সেটা জানি না, বুঝতে পারি না। যাই হোক, সবাই সাপোর্ট করবেন। আজকের জন্য এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।